দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তেমন রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই কাস্টমার কম, গরু কম বাজারে, গরু কম বাজারে, এইরকমই।
কাস্টমার কম, গরু গরু কম। তা কয়টা আজকে? কয়টা? ছয় পিস। আমরা দেখি গরুগুলো একটু সুন্দরভাবে দেখি।
এগুলো বাচ্চার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই ভাই,
হ্যাঁ, খাওয়ার কোনো সমস্যা নেই। বকনা বকনা
দেখছেন না খাওয়া দেখছেন না?
বকনা বকনা ক্রস বকনা। আর ওই পাশেরটা কি দেশি?
এটা মানে ক্রোজও না, দেশিও না, ফ্রিজেরও না, মাঝখানে এটা।
হ্যাঁ, মাঝখানে। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো দাম?
এভারেজ বলবো?
হ্যাঁ, এভারেজ।
এভারেজ যদি হয় আমি একটা হিসাব করি আগে, দাঁড়ান, আসেন সামনে আসেন।
হ্যাঁ
এভারেজ যদি হয় ছাব্বিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ছাব্বিশ ফিক্স রেট।
হ্যাঁ ফিক্সড একবারে, কোনো কথা হবে না,
আচ্ছা, কোনো কম নাই, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
অবশ্যই দেওয়া যাবে। Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করতেছি আর কি ভাই, কিনলাম
হ্যাঁ, আচ্ছা, তিনটা তিনটা বাজার খারাপ তাই তিনটা।
তিনটে ভাই, তিনটে কিনছি ভাই, বেশি কিনলে বিক্রি হচ্ছে না।
আচ্ছা, বেশি কিনলে বিক্রি হচ্ছে না। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা তিনটি। আচ্ছা, কত করে চাচ্ছেন
তেতাল্লিশ করে চাচ্ছি ভাই, আটত্রিশ করে বিক্রি, আটত্রিশ হলে বিক্রি করবো, অবশ্যই দিতে পারবো।
বিক্রি? আটত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে।
দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবেন। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চাগুলো।
দর্শকে পাঠাইছে গরু।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ হাবিবুর ভাই, হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই হাটত গরু কম, মানুষ কম, বিক্রিও কম,
হ্যাঁ, গরুও কম, মানুষও কম, বিক্রিও কম।
বিক্রিও কম।
আচ্ছা, কয়টা আজকে? তিনটা।
তিনটে আছে।
তিনটা, বেশ সুন্দর বাচ্চাগুলো, তিনটা বাচ্চা। এটা একটা ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা।
এটা ক্রস বাচ্চা,
এই পাশেরটা
এটা দেশা,
দেশাল, এই পাশেরটা
এটাও ক্রস।
এটা ক্রস। আচ্ছা, কত কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া বিশ হাজার, চাওয়া বিশ।
হ্যাঁ, পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা, লটে তিনটা কত নেবেন? লটে তিনটা
লটে তিনটা নিলে গড়ান সাড়ে আঠারো করে দিতে হবে।
সাড়ে আঠারো করে দেওয়া যাবে।
হ্যাঁ তেনোটাই দিতে হবে,
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
দেওয়া যাবে।
আচ্ছা, একটু এটা বলেন তো, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, সব সময় পাবে।
ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর বাচ্চা। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম।
সাইড হওয়া না, সাইড।
মেজবাউল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা মেজবাউল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই ছয়টা আছে।
ছয়টা আজকে, ছয়টা মেজবাউল ভাই সংগ্রহ আমরা দেখছিলাম, বেশ সুন্দর সংগ্রহ মেজবাউল ভাইয়ের।
হ্যাঁ ছয়টা, ছয়টা, ছয়টা।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, বেশ সুন্দর।
সবগুলা ইয়ার জার্সি ক্রোজ আছে,
হ্যাঁ, যাচ্ছি করে যাচ্ছে, বেশ সুন্দর বাচ্চাগুলো।
এটা শাহীওয়াল, এটা জার্সি ক্রোজ,
শাহীওয়াল, এটা jersey cross, jersey cross Sahiwal বকনা। এটা এটা কি জাত? এটা
এটা এটা হলো cross, jersey, jersey, এটা শাহীওয়াল,
cross, cross jersey. এই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল। আর এই পাশে শাহীওয়াল, ওই পাশেরটাও শাহীওয়াল।
এটা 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 শাহীওয়াল বাচ্চা। হ্যাঁ ওটাও শাহীওয়াল।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা ভাই পার পিস আপনার বেশি চাবো না, হয়তো চব্বিশ পঁচিশ চাবো না,
হ্যাঁ,
একুশ হাজার করে দিলেই হবে।
একুশ হাজার করে হলে দেওয়া যাবে।
এগুলা বড় আছে কিন্তু।
আচ্ছা, বড় আছে। আচ্ছা, এগুলো এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা বড়, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, একটু আর যোগাযোগ নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে সব।
হ্যাঁ জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বাচ্চা আছে এটা?
এটা বিশ হাজার একুশ হাজার কত বা?
বিশ হাজার একুশ হাজার কত ষাঁড় বাচ্চা, কত হলে বেচাবেন?
এটা হলো আমরা বাইশ তেইশ চব্বিশ।
আচ্ছা, যাই থুয়ে চব্বিশ, চব্বিশ। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বাচ্চা চাচা?
বাইশ তেইশ কত ভাই?
বাইশ তেইশ। কত কত হলে বেচাবেন? চব্বিশ। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা চব্বিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির।
কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা পঁয়ত্রিশ আছে, বেচা উপরে পাঁচশো হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে, সাড়ে আঠাশ।
কত? সাড়ে আঠাশ। ষাড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আঠাশ হলেও মারি দেবো, আঠাশ হলেও থুবো না।
আঠাশ হলে মারে দেওয়া যাবে, আঠাশ হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? আ বেচা কত?
বেচা বিশ পার হলে বেচবো।
বিশ পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা একশো একশো, বকনা বাচ্চা। কত মাজান? কটা কটা মাজান?
পাঁচটা
পাঁচটা। কত করে দাম এভারেজ?
এভারেজ বাইশ করে,
বাইশ করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম বাইশ।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
পাড় আছে একটা,
আচ্ছা, একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে, এই দুটা কত ভাই?
জোড়া পঁয়তাল্লিশ ভাইয়া।
একবারে কো।
একবারে আটত্রিশ হলে দেবো।
একদম।
আটত্রিশ। এই যে একবারে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। বকনা বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।